হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমি আবার একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে তোমাদের কাছে উপস্থিত হয়েছি। আজকে আমরা দাঁড়িয়ে আছি অঙ্কুরহাটি বাস স্ট্যান্ড। এখানে তোমরা দেখতে পাচ্ছ বাস স্ট্যান্ড। আমরা যেহেতু গাড়ি বুক করেছি তাই বাসে যাব না, আমাদের গাড়ি এখানে উপস্থিত হয়েছে, তাই বেশি বকাবকি না করে ঝটপট গাড়িতে উঠে তোমাদেরকে দেখিয়ে নিয়ে আসি আজকের বিখ্যাত জায়গা সায়েন্স সিটি। কলকাতার সেই সায়েন্স সিটি, যেখানে এডুকেটেড পার্সনদের জন্য খুবই সুন্দর ঘোরার একটা জায়গা। তোমরা কে কে সায়েন্স সিটি গিয়েছো তা কমেন্ট বক্স অবশ্যই কমেন্ট করে দিও। আর আমার সঙ্গে আছে আমার ভাই এবং সানারুল দা, এবং আমরা গাড়িতে চেপে রওনা দিচ্ছি সেই সায়েন্স সিটির উদ্দেশ্যে। এখন আমরা বিদ্যাসাগর সেতু, কলকাতার আর একটি ঐতিহাসিক ব্রিজ, সেই বিদ্যাসাগর ব্রিজের উপর দিয়ে আমাদের গাড়ি রকেট গতিতে ছুটে চলেছে সেই সায়েন্স সিটির উদ্দেশ্যে। তবে একটা কথা এখানে বলে রাখি, তোমরা যখনই ঘুরতে যাওয়ার প্ল্যান করবে তোমরা অবশ্যই সকাল সকাল সেখানে বেরিয়ে পড়বে। সময় নষ্ট করে গেলে সেখানের সৌন্দর্য উপভোগ করতে তোমার অসুবিধা হতে পারে। তাই আমরা একটু সকাল সকাল বেরিয়েছি। তারপরেও আমরা সেখানে গিয়ে দেখেছিলাম আমাদের লেট হয়ে গিয়েছিল। তো যাই হোক, তোমরা চেষ্টা করবে নয়টার সময়ের মধ্যেই সায়েন্স সিটি এলাকায় প্রবেশ করতে। এখন আমরা মহাপ্রভু এখন আমরা মহা ফ্লাইওভারে উঠে পড়েছি। আর এই ফ্লাইওভার থেকে তোমরা দেখতে পারবে কলকাতার সবচেয়ে সুন্দর সুন্দর জায়গাগুলো, যে জায়গাগুলোর ওপর দিয়ে বয়ে চলেছে এই ফ্লাইওভারটি। এখন আমরা প্রায় সায়েন্স সিটির কাছে পৌঁছে গেছি। আমি অনেক কাট করে দিয়েছি কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছিল, এই জন্য। তোমরা দেখতে পাচ্ছ সামনে যে বিল্ডিংটি রয়েছে, এক বিল্ডিং থেকে আরো এক বিল্ডিং এ যাওয়ার যে ব্রিজ তোমরা দেখতে পাচ্ছ, ওই বিল্ডিং এর কাছেই আছে সায়েন্স সিটি। আর এদিকে আমি যদি দেখাই, এদিকে তোমরা দেখতে পাবে আইটিসি রয়্যাল বেঙ্গল। এই হোটেলের ওই পাশটা দিয়ে চলে গেলে তোমরা যেতে পারবে রাজারহাট নিউ টাউন ইকো পার্কের মতো সুন্দর সুন্দর জায়গাগুলি। আমরা প্রায় সায়েন্স সিটির কাছে চলে এসেছি। এখন আমাদের ফ্লাইওভার থেকে নিচে নেমে যেতে হবে। দেখো আমরা ফ্লাইওভার থেকে নিচে নেমে পড়েছি এবং সেই বিল্ডিংটি যখন আমি দেখিয়েছিলাম সেই বিল্ডিং এর কাছ দিয়ে আমরা কিন্তু এখন চলে এসেছি। এ এখন আমরা নেমে যাব সায়েন্স সিটির গেটের সামনে প্রায় চলে এসেছি। গাড়ি থেকে নেমে গিয়ে কথা বলছি আবারও।
দেখো আমরা চলে এসেছি ইকো পার্কে আউটডোর, যেখানে দিয়ে প্রবেশ করতে হবে। এখানে এসেছি আমরা তিনজন। প্রতি মাথা পিছু এখানে খরচ হবে প্রায় পাঁচশো টাকার মতো। তার কিছু কারণ রয়েছে, এখানে টিকিট দুইশো টাকার মতো এক একজনের মাথা পিছু দেড়শো থেকে দুশো টাকা টিকিট পড়বে। তো আমরা চেষ্টা করবে খাবার সঙ্গে করে নিয়ে আসার অথবা বাইরে খেয়ে নেওয়ার, কারণ এই সায়েন্স সিটির ভিতরে খাবারের দাম প্রচুর পরিমাণে। তুমি যাই খেতে যাবে অনেক টাকা খরচা হবে। এখন আমরা ঠিক টিকিট কাউন্টারের সামনে সামনে চলে এসেছি। তোমরা দেখতে পাচ্ছ বড় করে লেখা আছে সায়েন্স সিটি। আর সায়েন্স সিটির বিভিন্ন মানে বৈজ্ঞানিকের বিভিন্ন বিশ্লেষণ তোমরা কিন্তু পেয়ে যাবে এই সায়েন্স সিটির মধ্যে। এখন আমরা টিকিটটা কেটে নেবো, কারণ টিকিট ছাড়া ভিতরে ঢুকলেই মারবে গুঁতো। যাই হোক, টিকিট কেটে নিয়েছি। এখন আমরা ভিতরে প্রবেশ করছি। বিভিন্ন সুন্দর সুন্দর প্লেস গুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তাই সেই সুন্দর প্লেস গুলো দেখে কেমন লাগছে তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে দাও। এখন আমরা চলে যাচ্ছি, একটা আমাদের শো রয়েছে, সেই শো দেখার জন্য। তবে একটা কথা বলে রাখি, প্রতিটি শোয়ে কিন্তু ক্যামেরা নাও এলাও থাকতে পারে। দুই একটা শোয়ে যেগুলো ক্যামেরা এলাও থাকবে সেগুলোতে আমি তোমাদেরকে ক্যামেরা করে দেখাবো। আমরা চলে এসেছি সেই গোল চত্বরের বিভিন্ন সুন্দর প্লেসের মধ্যে। এখানে তোমরা সায়েন্সের বিভিন্ন ছোটখাটো দৃশ্যগুলি তোমরা কিন্তু এখানে দেখতে পাবে। এই একটা আমরা চলে এসেছি একটা শো, যে এই শোতে টিকিট কাটা ইয়ে ক্যামেরা করা এলাও ছিল না, তাই তোমাদেরকে ক্যামেরা করে দেখাতে পারলাম না। এরপরে সায়েন্সের একটি সুন্দর নিদর্শন ভাইজার ওয়ান ভাইজার টু এর বক্তব্য আমরা শুনতে পারবো এখানে। কিন্তু এখানেও ক্যামেরা অ্যালাউ নেই, তাও চুরি করে তোমাদের জন্য একটা ক্যামেরা করে নিয়েছি।
সালের নভেম্বর মাসে ভয়েজার এক সুন্দর বলয়ের সাজে সজ্জিত শনি গ্রহের কাছে পৌঁছয়। এই পরিদর্শনের প্রতিটি দিনই নিয়ে এসেছে নতুন কিছুর খোঁজ। আপাত দৃষ্টিতে দেখা শনির বিশাল বলয়টি আসলে কাছ থেকে দেখলে অসংখ্য ছোট ছোট বলয়ের সমষ্টি। এই আকর্ষণীয় ও সুন্দর উজ্জ্বল বলয়গুলো মূলত জল। ভয়েজার দুই আবিষ্কার করেছিল যে এনসেলেডাস উপগ্রহ তুলনামূলকভাবে তরুণ, কয়েক কোটি বছর তার বয়স।
দেখো বন্ধুরা, এখানে শো দেখতে গেলে কিন্তু তোমাকে সামনে থেকে দেখতে, মোবাইল থেকে সেরকম কিছু বুঝতে পারবে না, কারণ পুরো বিষয়টি তোমার কাছে ঘোলাটে লাগবে।
সেই অর্থে সৌরমণ্ডলের মানদণ্ডে এই উপগ্রহ নিতান্তই শিশু।
কারণ এখানে অনেকগুলি শো রয়েছে, মোবাইল থেকে দেখাতে গেলে কয়েক ঘন্টাতে তো পাত্তা পাবেই না, কারণ এই শোটাই তোমার টাইম লাগবে ঘন্টা খানেকের মতো।
এর যৌবন তার বুকে এঁকে দিয়েছে বিচিত্র ও চিত্তাকর্ষক নিসর্গ ছবি, যেখানে ভূপৃষ্ঠ ক্ষতবিক্ষত হয়ে আছে গহ্বরে।
তাই প্রতিটি শো দেখতে গেলে তোমাকে চলে আসতে হবে সায়েন্স সিটি।
কোন মসৃণ সমতল ভূমি নেই।
আর ঘুরতে যাও, কেন বাড়িতে বসে আছো? মাঝে মাঝে ঘুরবে তবে কি মন ভালো থাকবে, আর মন ভালো থাকলে বাদ বাকি বলবো না। তোমরা দেখতে পাচ্ছ আরেকটি শোয়ে চলে এসেছি। এই শোটা তোমরা যখন এই শোটা দেখতে ঢুকবে, তোমরা চেষ্টা করবে সামনে চেয়ারে বসতে, কারণ সামনের চেয়ার থেকে এটি সব থেকে সুন্দর উপভোগ করা যাবে, আর যত পিছনে বসবে ততই বাজে লাগবে।
তাই তোমরা যখন সায়েন্স সিটি ঘুরতে আসবে, এটা সামনে বসবে। আমরা বসেছিলাম মধ্যেখানে, তারপরেও মজা ভালো এসেছিল। তোমরা চেষ্টা করো সামনে বসতে। তবে যাই হোক, যেহেতু ভিডিওটা অনেক লং হয়ে যাবে, এখনো শো বাকি রয়েছে, তাই সব কিছু তোমাদেরকে দেখাতে পারলাম না। এর জন্য এর পার্ট টু বের করেছি, পার্ট টু তোমরা বাদ বাকি দেখে নেবে।